নাম মাহাত্ম নাকি অনুরাগ এই নিয়ে ঠাকুর বৈষ্ণব গোস্বামীকে প্রশ্ন করিতেছেন আচ্ছা তুমি কি বলো উপায় কি গোস্বামী বলছেন আজ্ঞা নামেতেই হবে কলিতে নাম মাহাত্ম ঠাকুর বললেন হ্যাঁ নামের মাহাত্ম খুব আছে বটে তবে অনুরাগ না থাকলে কি হয় ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হওয়া দরকার শুধু নাম করে যাচ্ছি কিন্তু কামিনী কাঞ্চনে মন রয়েছে তাতে কি হয় বিছিয়ে বা ডাকুর কামড় অমনি মন্ত্রে সারে না ঘুঁটের ভাবরা দিতে হয় গোস্বামী বলছেন তাহলে অজামিল অজামিল মহাপাতকি এমন পাপ নাই যা সে করে নাই কিন্তু মরবার সময় নারায়ণ বলে ছেলেকে ডাকাতে উদ্ধার হয়ে গেল ঠাকুর বলছেন হয়তো অজামিলের পূর্বজন্মে অনেক কর্ম করা ছিল আর আছে যে সে পরে তপস্যা করেছিল এরকম বলা যায় যে তার তখন অন্তিম কাল হাতিকে নাইয়ে দিলে কি হবে আবার ধুলা মেখে যে কে সেই তবে হাতিশালায় ঢোকবার আগে যদি কেউ ঝুল ঝেড়ে দেয় ও স্নান করিয়ে দেয় তাহলে গা পরিষ্কার থাকে নামেতে একবার শুদ্ধ হলো কিন্তু তারপরেই হয়তো নানা পাপে লিপ্ত হয় মনে বল নাই প্রতিজ্ঞা করে না যে আর পাপ করব না গঙ্গাসনানে পাপ সব যায় গেলে কি হবে লোকে বলে থাকে পাপগুলো গাছের উপর থাকে গঙ্গা নিয়ে যখন মানুষটা ফেরে তখন ওই পুরনো পাপগুলো গাছ থেকে ঝাঁপ দিয়ে ওর ঘাড়ের উপর পড়ে সেই পুরনো পাপগুলো আবার ঘাড়ে চড়েছে স্নান করে দুপা না আস্তে আসতেই আবার ঘাড়ে চড়েছে তাই নাম করো সঙ্গে সঙ্গে প্রার্থনা করো যাতে ঈশ্বরেতে অনুরাগ হয় আর যেসব জিনিস দুদিনের জন্য যেমন টাকা মান দেহের সুখ তাদের উপর যাতে ভালোবাসা কমে প্রার্থনা করো ঠাকুর গোস্বামীর প্রতি বলিতেছেন আন্তরিক হলে সব ধর্মের ভিতর দিয়াই ঈশ্বরকে পাওয়া যায় বৈষ্ণবেরাও ঈশ্বরকে পাবে শাক্তরাও ঈশ্বরকে পাবে বেদান্তবাদীরাও পাবে ব্রহ্মজ্ঞানীরাও পাবে আবার মুসলমান খ্রিস্টান এরাও পাবে আন্তরিক হলে সবাই পাবে কেউ কেউ ঝগড়া করে বসে তারা বলে আমাদের শ্রীকৃষ্ণকে না ভোজলে কিছুই হবে না কি আমাদের মা কালীকে না ভোজলে কিছুই হবে না আমাদের খ্রিস্টান ধর্মকে না নিলে কিছুই হবে না এসব বুদ্ধির নাম মতুয়ার বুদ্ধি অর্থাৎ আমার ধর্মই ঠিক আর সকলের মিথ্যা এ বুদ্ধি খারাপ ঈশ্বরের কাছে নানা পদ দিয়ে পৌঁছানো যায় আবার কেউ কেউ বলে ঈশ্বর সাকার তিনি নিরাকার নন এই বলে আবার ঝগড়া যে বৈষ্ণব সে বেদান্তবাদীর সঙ্গে ঝগড়া করে যদি ঈশ্বর সাক্ষাৎ দর্শন হয় তাহলে ঠিক বলা যায় যে দর্শন করেছে সে ঠিক জানে ঈশ্বর সাকার আবার নিরাকার আরও তিনি কত কি আছেন তা বলা যায় না কতকগুলো কানা একটা হাতির কাছে এসে পড়েছিল একজন লোক বলে দিলে এ জানোয়ারটির নাম হাতি তখন কানাদের জিজ্ঞাসা করা হলো হাতিটা কীরকম তারা হাতির গা স্পর্শ করতে লাগলো একজন বললে হাতি একটা থামের মতো সে কানাটি কেবল হাতির পা স্পর্শ করেছিল আর একজন বললে হাতিটা একটা কুলোর মতো সে কেবল একটা কানে হাত দিয়ে দেখেছিল এই রকম যারা সুরে কি পেটে হাত দিয়েছিল তারা নানা প্রকার বলতে লাগলো তেমনি ঈশ্বর সম্বন্ধে যে যতটুকু দেখেছে সে মনে করেছে ঈশ্বর এমনই আর কিছু নয় একজন লোক বাজ্যে থেকে ফিরে এসে বললে গাছতলায় একটি সুন্দর লাল গিরগিটি দেখে এলুম আর একজন বললে আমি তোমার আগে সেই গাছতলায় গিছিলুম লাল কেন হবে সে সবুজ আমি সচক্ষে দেখেছি আর একজন বললে ও আমি বেশ জানি তোমাদের আগে গিসলাম। সে গিরগিটি আমিও দেখেছি সে লালও নয় সবুজও নয় স্বচক্ষে দেখেছি নীল আর দুইজন ছিল তারা বললে হলদে পাশে নানা রং শেষে সব ঝগড়া বেঁধে গেল সকলে জানে আমি যা দেখেছি তাই ঠিক তাদের ঝগড়া দেখে একজন লোক জিজ্ঞাসা করলে ব্যাপার কি তখন সব বিবরণ শুনলে তারপর বললে আমি ওই গাছতলাতেই থাকি আর ওই জানোয়ার আমি চিনি তোমরা প্রত্যেকে যা বলছ তা সব সত্য ও গিরগিটি কখনো সবুজ কখনো নীল এইরূপ নানা রং হয় আবার কখনো দেখি একেবারে রং নাই নির্গুণ ঠাকুর এবার গোস্বামীর প্রতি বলিতেছেন তা ঈশ্বর শুধু সাকার বললে কি হবে তিনি শ্রীকৃষ্ণের ন্যায় মানুষের মতো দেহ ধারণ করে আসেন এও সত্য নানা রূপ ধরে ভক্তকে দেখা দেন এও সত্য আবার তিনি নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ এও সত্য বেদে তাকে সাকার নিরাকার দুই বলেছে স্বুণও বলেছে নির্গুণও বলেছে কিরকম জানো সচিদানন্দ যেন অনন্ত সাগর ঠান্ডার গুণে যেমন সাগরের জল বরফ হয়ে ভাসে নানা রূপ ধরে বরফের চাই সাগরের জলে ভাসে তেমনই হিম লেগে সচিদানন্দ সাগরে সাকার মূর্তি দর্শন হয় ভক্তের জন্য সাকার বাবার জ্ঞান সূর্য উঠলে বরফ গলে আগেকার যেমন জল তেমনই জল অধ ঊর্ধ্ব পরিপূর্ণ জলে জল তাই শ্রীমদ্ ভগবতে সব স্তব করেছে ঠাকুর তুমিই সাকার তুমিই নিরাকার আমাদের সামনে তুমি মানুষ হয়ে বেড়াচ্ছ কিন্তু বেদে তোমাকেই মনের অতীত বলেছে তবে বলতে পারো কোনো কোনো ভক্তের পক্ষে তিনি নিত্য সাকার এমন জায়গা আছে যেখানে বরফ গলে না স্ফটিকের আকার ধারণ করে কেদার বলছেন আগে শ্রীমদ ভগবতে ব্যাস তিনটি দোষের জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এক জায়গায় বলেছেন হে ভগবান তুমি বাক্যমনের অতীত কিন্তু আমি কেবল তোমার লীলা তোমার সাকার রূপ বর্ণনা করেছি অতএব অপরাধ মার্জনা করবেন ঠাকুর বলছেন হ্যাঁ ঈশ্বর সাকার আবার নিরাকার আবার সাকার নিরাকারেরও পার তাঁর ইতি করা যায় না